চলে এসেছি একদম আপনার পাড়াই আপনার মহল্লায় দিদি আসুন বৌদি আসুন পছন্দ করুন লাইলনের বড় গামলা ছোট গামলা সমস্ত রকমের মাঝারি গামলাও আছে চা ছাগনি আছে জগ মগ রুটি বেলনা হ্যাঁ রুটি বেলনা আছে কাঠের আর পয়সা রাখা ভাঁড়ও আছে বাচ্চাদের নানান ধরনের খেলনা লাইলনের বালতি রয়েছে তাই আপনি আমার প্রচার গাড়ি লক্ষ্য করে দিদি আসুন দাদা আসুন বৌদি আসুন তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য যেখানে আসলেই লাইলনের আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন মায়েরা আসুন বোনেরা আসুন দিদিরা আসুন আর সেই সঙ্গে আপনার সংসারের প্লাস্টিকের বড় বড় গামলা ছোট ছোট গামলা চা জগ মগ রুটি বেলনা আছে কাঠের পয়সা রাখা ভাঁড় আছে লাইলনের বালতি আছে বাচ্চাদের নানান রকমের খেলনা আছে তাই আপনাদেরকে বলবো আপনারা আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন হ্যাঁ হ্যাঁ আসুন এই দিকে আসুন আসুন আমাদের প্রচার গাড়ির কাছে পছন্দ করুন কি লাগবে আপনার বালতি গামলা চাছাগনি জগ মগ রুটি বেলনা পয়সা রাখা ভাঁড় আপনার লক্ষ্মীর ভাড়ের মতন পয়সা জমাতে পারবেন আপনার ঘরে তাই আপনার প্রচার গাড়ির কাছে এগিয়ে আসতেই হবে আর ছোট ছোট বাচ্চাদের মনির মতন খেলনাগুলি আছে আরে দেখুন দেখুন সবার পছন্দ হবে ছোট্ট ছোট্ট সোনামনিরা তোমরাও এগিয়ে এসো পছন্দ মতন খেলনা রয়েছে আমার প্রচার গাড়িতে দিদি আসুন দাদা আসুন বৌদি আসুন আর নানান ধরনের লাইলনের ছোট থেকে বড় সব ধরনের গামলা রয়েছে জগ মগ চা ছাগনি পয়সা রাখা ভাঁড় রুটি বেলনা আছে কাঠের বাচ্চাদের নানান ধরনের খেলনা রয়েছে তাই আপনি আমার প্রচারকারীর কাছে একটু এগিয়ে আসুন পছন্দ করুন নিয়ে যান আর ব্যবহার করুন আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন হ্যাঁ হ্যাঁ প্রতিদিন লাগবে আপনার বড় বড় ছোট ছোট গামলা গামলা একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই এই তো এইদিকে আছে এইদিকে আছে আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না আবার পরে হয়তো আসবো আর লাইলনের গামলা আছে বালতি আছে রুটি বেলনা আছে কাঠের চা ছাগনি আছে জগ আছে মগ আছে পয়সা রাখা ভাঁড় আছে কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে চলে আসুন চলে আসুন চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন পছন্দ করুন নিয়ে যান আর ব্যবহার করুন চলে এসেছি একদম আপনার পাড়াই আপনার মহল্লায় দিদি আসুন বৌদি আসুন পছন্দ করুন লাইলনের বড় গামলা ছোট গামলা সমস্ত রকমের মাঝারি গামলাও আছে চা ছাগনি আছে জগ মগ রুটি বেলনা হ্যাঁ রুটি বেলনা আছে কাঠের আর পয়সা রাখা ভাঁড়ও আছে বাচ্চাদের নানান ধরনের খেলনা লাইলনের বালতি রয়েছে তাই আপনি আমার প্রচার গাড়ি লক্ষ্য করে দিদি আসুন দাদা আসুন বৌদি আসুন তাই এলেখার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য যেখানে আসলেই লাইলনের আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন মায়েরা আসুন বোনেরা আসুন দিদিরা আসুন আর সেই সঙ্গে আপনার সংসারের প্লাস্টিকের বড় বড় গামলা ছোট ছোট গামলা চা জগ মগ রুটি বেলনা আছে কাঠের পয়সা রাখা ভাঁড় আছে লাইলনের বালতি আছে বাচ্চাদের নানান রকমের খেলনা আছে তাই আপনাদেরকে বলবো আপনারা আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন হ্যাঁ হ্যাঁ আসুন এই দিকে আসুন আসুন আমাদের প্রচার গাড়ির কাছে পছন্দ করুন কি লাগবে আপনার বালতি গামলা চাছাগনি জগ মগ রুটি বেলনা পয়সা রাখা ভাঁড় আপনার লক্ষীর ভাড়ের মতন পয়সা জমাতে পারবেন আপনার ঘরে তাই আপনার প্রচার গাড়ির কাছে এগিয়ে আসতেই হবে হবে আর ছোট ছোট বাচ্চাদের মনির মতন খেলনাগুলি আছে আরে দেখুন দেখুন সবার পছন্দ সোনামনিরা তোমরাও এগিয়ে এসো পছন্দ মতন খেলনা রয়েছে আমার প্রচার গাড়িতে দিদি আসুন দাদা আসুন বৌদি আসুন আর নানান ধরনের লাইলনের ছোট থেকে বড় সব ধরনের গামলা রয়েছে জগ মগ চা ছাগনি পয়সা রাখা ভাঁড় রুটি বেলনা আছে কাঠের বাচ্চাদের নানান ধরনের খেলনা রয়েছে তাই আপনি আমার প্রচার গাড়ির কাছে একটু এগিয়ে আসুন পছন্দ করুন নিয়ে যান আর ব্যবহার করুন আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন হ্যাঁ হ্যাঁ প্রতিদিন লাগবে আপনার বড় বড় গামলা ছোট ছোট গামলা একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই এই তো এইদিকে আছে এইদিকে আছে আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না আবার পরে হয়তো আসব আর লাইলনের কাঠের চা ছাগনি আছে জগ আছে মগ আছে পয়সা রাখা ভাঁড় আছে কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে চলে আসুন চলে আসুন চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন পছন্দ করুন নিয়ে যান আর ব্যবহার করুন চলে এসেছি একদম আপনার পাড়াই আপনার মহল্লায় দিদি আসুন বৌদি আসুন পছন্দ করুন লাইলনের বড় গামলা ছোট গামলা সমস্ত রকমের মাঝারি গামলাও আছে চা ছাগনি আছে জগ মগ রুটি বেলনা হ্যাঁ রুটি বেলনা আছে কাঠের আর পয়সা রাখা ভাঁড়ও আছে বাচ্চাদের নানান ধরনের খেলনা লাইলনের বালতি রয়েছে তাই আপনি আমার প্রচার গাড়ি লক্ষ্য করে দিদি আসুন দাদা আসুন বৌদি আসুন তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য যেখানে আসলেই লাইলনের আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন মায়েরা আসুন বোনেরা আসুন দিদিরা আসুন আর সেই সঙ্গে আপনার সংসারের প্লাস্টিকের বড় বড় গামলা ছোট ছোট গামলা চা ছাঁকনি জগ মগ রুটি বেলনা আছে কাঠের পয়সা রাখা ভাঁড় আছে লাইলনের বালতি আছে বাচ্চাদের নানান রকমের খেলনা আছে তাই আপনাদেরকে বলবো আপনারা আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন হ্যাঁ হ্যাঁ আসুন এই দিকে আসুন আসুন আমাদের প্রচার গাড়ির কাছে পছন্দ করুন কি লাগবে আপনার বালতি গামলা চা ছাঁকনি জগ মগ রুটি না পয়সা রাখা ভাঁড় আপনার লক্ষ্মীর ভাঁড়ের মতন পয়সা জমাতে পারবেন আপনার ঘরে তাই আপনার প্রচার গাড়ির কাছে এগিয়ে আসতেই হবে আর ছোট ছোট বাচ্চাদের মনির মতন খেলনা গলি আছে আরে দেখুন দেখুন সবার পছন্দ হবে ছোট্ট ছোট্ট সোনামনিরা তোমরাও এগিয়ে এসো পছন্দ মতন খেলনা রয়েছে আমার প্রচার গাড়িতে দিদি আসুন দাদা আসুন বৌদি আসুন আর নানান ধরনের ধরনের লাইলনের ছোট থেকে বড় সব গামলা রয়েছে জগ মগ পয়সা রাখা রুটি বেলনা আছে কাঠের বাচ্চাদের নানান ধরনের খেলনা রয়েছে তাই আপনি আমার প্রচারকারীর কাছে একটু এগিয়ে আসুন পছন্দ করুন নিয়ে যান আর ব্যবহার করুন আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন হ্যাঁ হ্যাঁ প্রতিদিন লাগবে আপনার বড় বড় গামলা ছোট ছোট গামলা একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই এই তো এইদিকে আছি এইদিকে আছি আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না আবার পরে হয়তো আসবো আর লাইলনের গামলা আছে বালতি আছে রুটি বেলনা আছে কাঠের চা ছাগনি আছে জগ আছে মগ আছে পয়সা রাখা ভাঁড় আছে কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে চলে আসুন চলে আসুন চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন পছন্দ করুন নিয়ে যান আর ব্যবহার করুন